আমার কাছে এখন হেলমেট টেলমেট সব কিছু আছে, ডোন্ট প্যারা।
পুলিশ থেকে ভয় পাচ্ছিলি?
হ্যাঁ হ্যাঁ, আমি আবার একটু 4B rider তো গাইস, কি বলবো। হেলমেট এই অফ হয়ে গেল কেন?
বলতাম আমি ফোন কি অফ হয়ে গেল?
এই তো অফ হয়ে গেছে ক্যামেরা।
কি ক্যামেরা অফ হয়েছে? চালা, ক্যামেরা অন আছে, স্ক্রিন অফ হয়েছে।
না এই
আরে ভাই তুই কি শুরু করলি?
এই কাটো কাটো কাটো, আবার নতুন করে শুরু করছে। না কাটো কাটো,
আরে চালা তুই,
এগুলো কাটবে কখন তাহলে?
পরে কেটে নিস।
আচ্ছা গাইস, আমি আজকে মানে প্রথম
আসলে আমি বুঝতে পারিনি যে আমার ক্যামেরা অফ আছে, অন আছে, অফ হয়ে গেছে বলে আমি মনে
না প্রথম দিন তো মানে ইফোর্ট করতে পারিনি গাইস, কি বলবো। ভাইয়া আছে ঢাকা থেকে আসছে, আমার শ্রদ্ধেয় প্রাণপ্রিয় বড় ভাই। আমার মাথায়ও নাই যে তার গাড়ির কাগজপত্র সব কিছু আছে, তার হেলমেট আছে, তার গোপ্রো সেট আপ সব কিছু আছে।
পুলিশ একটু ভিডিও করে দাও।
এই যে পুলিশ আঙ্কেল, হ্যাঁ আমি তো ভয়ে ছিলাম, আরে যাই না। দেখেন গাইস আপনারা কার সাথে কি, এ গুলিস্তান ফেল। হ্যাঁ কাকা ঠিক আছে, কাকা আমার সাথে আছে। ভাইয়াকে আজকে নিয়ে আসে চা চুমুকে ট্রিট দিতে। এই বাজেট 20 টাকা, ব্ল্যাক কফি।
আমরা বাজেট ফ্রেন্ডলি খাওয়া দাওয়া করি না।
ইয়েস, ভাইয়া কিন্তু মানে যথেষ্ট এডুকেটেড হলেও সে কিন্তু বাজেট ফ্রেন্ডলি লোক, মানে ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি। আমরা ক্যামেরার বাইরে যাই তার সাথে আপনাকে পরিচয় করাই দেবো, কোনো বিষয় না।
হাতও চলে আসছে।
আরে আমি একটা প্রতিভাবান ছেলে, সেটা বিষয় না। আজকে আছে ভাইয়া bike নিয়ে আসছে, তাই কোনো মূলচত্বর অনুষ্ঠান দেখার ভিতরে আমরা নাই। আমরা যাব আজকে শুধু ভ্লগ হবে। আর আপনাদের সাথে কালকে আসছে নতুন ভ্লগ, সকালবেলা ভোরবেলার দিকে ভিউ নিতে যাব। অবশ্য আমি আমার কম্বল ছেড়ে তো উঠি না, ভাই আসছে বলে যত সব আলসতা আমি দূরে সরিয়ে দিলাম। ভাইয়ার জন্য সব কিছু করতে রাজি, শুধু বাইকে তেল খরচ করতে রাজি নই আমি। ভাইয়াকে আজকে ট্রিট দেবে তার ছোট ভাই বিজয়। ভাইয়া খুব ফ্রেন্ডলি, তবে সে ট্রিট দিতে চাই, তবে একটু টালবাহানা করে আগে খুব বেশি। তাছাড়া ভাইয়ার পকেটে অনেক টাকা থাকে, কিন্তু সে দিতে চায় না, সে শৌখিন মানুষ। আরে শীত, এই যে আমরা প্রায় চলে আসছি চা চুমুক, আমরা চা চুমুকে নামছি এখন। আচ্ছা এটা কিন্তু আমার শখের বসে করা, আমার আবার এই পাগলামি সাগলামি দেখে আবার কেউ আপনারা উল্টা পাল্টা কমেন্ট করেন না যে ভালো হয়নি, এটা জাস্ট শখের বসে।
আমরা বাজেট ফ্রেন্ডলি ভিডিও করি।
আমরা বাজেট ফ্রেন্ডলি ভিডিও করি, ঠিক আছে।